সকাল যেমনই হয়েছে, পানি পিপাসা লেগেছে, এই জঙ্গলে আমি কোথায় পানি পাবো রে? আল্লাহর বান্দি টুক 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 করে হাঁটতে লাগলো। বাবা, দান করলে কি হওয়া যায়? এবার দানের ফল পাবে। দেখো রে যুবক, কেমন করে দানের ফলটা পায় রে বাবা আমার। আল্লাহর বান্দি রাস্তাতে হাঁটতে লাগলো, কোথায় আমি নদী পাই, কোথায় আমি পুকুর পাই, কোথায় আমি ইন্দারা পাই। টুক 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 করে হাঁটতে লাগলো। আল্লাহর অর্ডারে সেই বান্দিটা যেন নদীর কাছে পৌঁছে গেল। কোথায় পৌঁছলো? নদীর কাছে যেমনই পৌঁছেছে, আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ গো, আমার দুইটা হাত নাই, আমার ছেলেটাকে আমি পান করাবো, আমি নিজে দুইটা হাত দিয়ে পানি পান করব, তারপরে আমার ছেলেটাকে পান করব। এখন আমি কি করব? নদীতে যেন স্রোত ভেসে যায়, নদীতে যেন স্রোত ভেসে যায় রে বাবা। আল্লাহর বান্দি চিন্তা করে, আহারে, নদী থেকে যদি নিচে নেমে যায়, স্রোতে আমাকে নিয়ে চলে যাবে, আমি হেলতে পারবো না, আমার ছেলেও যাবে, আমিও চলে যাব। কিন্তু আল্লাহর বান্দির একটা সাহস হয়ে গেল, আমি একবার নদীতে নেমে দেখি। যেমনই নদীতে নেমেছে, মা মনোযোগ দিয়ে শুনো, ছেলেকে পানি পান করাবার জন্য, বাঁচাবার জন্য রে বাবা, যেমনই নদীতে নেমেছে, ছেলেটা বাঁধা ছিল এইরকম করে রে বাবা। মা জনম দুঃখিনীর হাতটা নাই, পানিটা তুলবে কেমন করে? মুখ দিয়ে তুলতে হবে, দুইটা হাত নাই, দুইটা হাত নাই, মুখ দিয়ে পানিটা তুলতে যাবে। আর পানি যদি তুলতে যায়, ছেলেটা পড়ে যাবে, নাহলে ছেলেটা ডুবে যাবে। মা জনম দুঃখিনী জানের রিস্কটাকে নিয়ে রে বাবা আমার নদীতে যেমনই মুখটা দিয়েছে, পানিতে যেমনই মুখটা দিয়েছে রে বাবা, কেমন করে গামছাটা ছুটে যেয়ে মায়ের কোল থেকে ছেলেটা পানিতে পড়ে গেল। কেমন করে ছেলেটা পানিতে পড়ে গেল। আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ, ছেলেকে বাঁচাবার জন্য নদীতে নামলাম, ছেলে আমার পানিতে পড়ে গেল। এখন আমি মা কাকে নিয়ে থাকবো? এখন আমি মা কাকে আমি সন্তান বলে ডাকবো? আল্লাহর বান্দি নদী থেকে উঠে যেন ডুকরে ডুকরে কান্দে, ডুকরে ডুকরে কান্দে রে বাবা। দুইটা ছেলে, পাতলা দুবলা ছেলে, ছোট ছোট বাচ্চারা দৌড়াতে দৌড়াতে যেন চলে আসতেছে রে বাবা। এসে বলে, মা, রে, কিসের জন্য নদীর ধারে কান্দো রে মা? বলে, আমার ছেলেকে পানি পান করাবার জন্য নদীতে আমি নেমেছিলাম, আমার ছেলেটা নদীতে নেমে গিয়েছে, পড়ে গিয়েছে। বলে, ওরে মা, কান্দিও না, কান্দিও না। বললে, কেন বেটা, বলো বলো রে। বলে, মা গো, তুমি কি তোমার ছেলেকে চাও? হ্যাঁ, আমি আমার ছেলে চাই। বলল, মা, তুমি টেনশন চিন্তা করো না রে মা, তোমার ছেলেকে এখনই আমি এনে দিচ্ছি, আমি নদীতে ঝাঁপ দিব। সেই বান্দি বলেছিল, বেটা রে, ও মাসুম মাসুম বাচ্চা রে, আমার ছেলে ডুবে গেছে, ঠিক আছে রে বেটা, কিন্তু তোমরা ডুব দিও না নদীতে। তোমরা যদি নদীতে ডুব দিয়া দাও রে, তাহলে তোমাদের মা কান্না করবে, তোমরা কে না পেলে তোমার মা কান্না করবে। কিন্তু বাচ্চা শুনলো না রে বাবা, দৌড়াতে দৌড়াতে এসে নদীতে ঝাঁপিয়ে পড়ে গেল। স্রোত যেন নদীতে বহে, ঝাঁপিয়া যেন পড়ে গেল ছেলেটা। মহিলাটা যেন কান্দে, আহারে, আমার জন্য তুমি তোমার মায়ের কোলটা খালি করলা, তুমি মায়ের সিনাটা খালি করলা। কিছুক্ষণ পরে রে যুবক, সেই ছোট বাচ্চাটা তার সন্তানকে এনে মাকে দিয়া দিল। তারপরে ব্রাদার মুসলমান আমার, আর একটা বাচ্চা বলে, মা গো, আপনার হাত দুটা কে কেটেছে মা? বলে, বাদশা নামদার আমার হাত দুটা কেটেছে, আমি ফকিরকে দান করেছিলাম বলে আমার হাত দুটোকে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। বলে, ও গো মা, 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 আর কান্না করিও না মা, তুমি কি তোমার হাত ফেরত চাও? আপনাকে যদি কেউ যদি বলে যে আপনি 10 লাখ টাকা, আপনার এই হাতটা কাটা, আপনাকে যদি বলে কেউ হাত চাইছো, আপনি কি বলবেন? দাও, ভালো হবে। মা জনম দুঃখিনী বলল, বেটা, আমি হাত চাই, কিন্তু হাত আমার কয়েকদিন আগে নদীতে ভাসিয়ে দিয়েছে রে বেটা, নদীতে ফেলে দিয়েছে। বলে, মা, তুমি একবার বলো, তুমি কি হাত চাও? বলে, হ্যাঁ হ্যাঁ বেটা, আমি হাত চাই। বলে, মা, ঠিক আছে, আমি একবার নদীতে ঝাঁপ দিব। সুবহানাল্লাহ। আমি ফকির গে বাবা, আমি ফকির ধরলাম। 500 টাকা। আর খুচরা দেন, আমি দেন। আর তো খুচরা দিয়েছে তো 50 টাকা নেন তাহলে। খুচরা নাই তো 50 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মা বোনেরা আমার অনেক দানি রয়েছে। এ ব্রাদার শোনা, আর একটু ঘটনাটা আছে, ঘটনাটা যখনই জমে এসেছিল দেখি, যেমনই ব্রাদার মুসলমান আমার বাচ্চাটা বলে, মা রে, তোমার হাতখানা আমি এনে দিব। বলে, ঠিক আছে বেটা, আমার হাতখানা এনে দাও। ছোট্ট বাচ্চাটা নদীতে ঝাঁপ দিল। সেই মহিলাটা কান্না করে, আহারে, এই বাচ্চাটা কেমন করে বেঁচে গেল, তুমি যে বাচ্চা মরে যাবা, মা যেন কত কান্না করবে। কিছুক্ষণ পরে রে যুবক, যুবক, কিছুক্ষণ পরে সেই দুইটা হাত এনে বলে, মা, এই দুটো হাত কি তোমার? বলে, হ্যাঁ হ্যাঁ বেটা, এই দুটো হাত আমার। বলে, মা, তোমার হাতটা লাগিয়ে দি। যেমনই ডান হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে, যেমনই বাম হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে। বলে, বেটা, এইরকম কেমন করে হলো? বলে, মা গো, তুমি রুটি দান করার জন্য তুমি যে এই হাতগুলো কেটেছিল বাদশাহ, সেই দুটা রুটি আমরা তোমার সাহায্য করলাম। সকাল যেমনই হয়েছে, পানি পিপাসা লেগেছে, এই জঙ্গলে আমি কোথায় পানি পাবো রে? আল্লাহর বান্দি টুক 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 করে হাঁটতে লাগলো। বাবা, দান করলে কি হওয়া যায়? এবার দানের ফল পাবে। দেখো রে যুবক, কেমন করে দানের ফলটা পায় রে বাবা আমার। আল্লাহর বান্দি রাস্তাতে হাঁটতে লাগলো, কোথায় আমি নদী পাই, কোথায় আমি পুকুর পাই, কোথায় আমি ইন্দারা পাই। টুক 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 করে হাঁটতে লাগলো। আল্লাহর অর্ডারে সেই বান্দিটা যেন নদীর কাছে পৌঁছে গেল। কোথায় পৌঁছলো? নদীর কাছে যেমনই পৌঁছেছে, আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ গো, আমার দুইটা হাত নাই, আমার ছেলেটাকে আমি পান করাবো, আমি নিজে দুইটা হাত দিয়ে পানি পান করব, তারপরে আমার ছেলেটাকে পান করব। এখন আমি কি করব? নদীতে যেন স্রোত ভেসে যায়, নদীতে যেন স্রোত ভেসে যায় রে বাবা। আল্লাহর বান্দি চিন্তা করে, আহারে, নদী থেকে যদি নিচে নেমে যায়, স্রোতে আমাকে নিয়ে চলে যাবে, আমি হেলতে পারবো না, আমার ছেলেও যাবে, আমিও চলে যাব। কিন্তু আল্লাহর বান্দির একটা সাহস হয়ে গেল, আমি একবার নদীতে নেমে দেখি। যেমনই নদীতে নেমেছে, মা মনোযোগ দিয়ে শুনো, ছেলেকে পানি পান করাবার জন্য, বাঁচাবার জন্য রে বাবা, যেমনই নদীতে নেমেছে, ছেলেটা বাঁধা ছিল এইরকম করে রে বাবা, মা জনম দুঃখিনীর হাতটা নাই, পানিটা তুলবে কেমন করে?
মুখ দিয়ে তুলতে হবে, দুইটা হাত নাই, দুইটা হাত নাই, মুখ দিয়ে পানিটা তুলতে যাবে। আর পানি যদি তুলতে যায় ছেলেটা পড়ে যাবে, নাহলে ছেলেটা ডুবে যাবে। মা জনম দুঃখিনী জানের রিস্কটাকে নিয়ে রে বাবা আমার নদীতে যেমনই মুখটা দিয়েছে, পানিতে যেমনই মুখটা দিয়েছে রে বাবা, কেমন করে গামছাটা ছুটে যেয়ে মায়ের কোল থেকে ছেলেটা পানিতে পড়ে গেল। কেমন করে ছেলেটা পানিতে পড়ে গেল। আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ ছেলেকে বাঁচাবার জন্য নদীতে নামলাম, ছেলে আমার পানিতে পড়ে গেল। এখন আমি মা কাকে নিয়ে থাকবো, এখন আমি মা কাকে আমি সন্তান বলে ডাকবো? আল্লাহর বান্দি নদী থেকে উঠে যেন ডুকরে ডুকরে কান্দে, ডুকরে ডুকরে কান্দে রে বাবা। দুইটা ছেলে পাতলা দুবলা ছেলে, ছোট ছোট বাচ্চারা দৌড়াতে দৌড়াতে যেন চলে আসতেছে রে বাবা। এসে বলে, মা রে, কিসের জন্য নদীর ধারে কান্দো রে মা? বলে, আমার ছেলেকে পানি পান করাবার জন্য নদীতে আমি নেমেছিলাম, আমার ছেলেটা নদীতে নেমে গিয়েছে, পড়ে গিয়েছে। বলে, ওরে মা কান্দিও না, কান্দিও না। বললে, কেন বেটা, বলো বলো রে। বলে, মা গো, তুমি কি তোমার ছেলেকে চাও? হ্যাঁ, আমি আমার ছেলে চাই। বললো, মা তুমি টেনশন চিন্তা করো না রে মা, তোমার ছেলেকে এখনই আমি এনে দিচ্ছি, আমি নদীতে ঝাঁপ দিব। সেই বান্দি বলেছিল, বেটা রে, ও মাসুম মাসুম বাচ্চারা, আমার ছেলে ডুবে গেছে, ঠিক আছে রে বেটা, কিন্তু তোমরা ডুব দিও না নদীতে। তোমরা যদি নদীতে ডুব দিয়া দাও রে, তাহলে তোমাদের মা কান্না করবে, তোমরা কে না পেলে তোমার মা কান্না করবে। কিন্তু বাচ্চা শুনলো না রে বাবা, দৌড়াতে দৌড়াতে এসে নদীতে ঝাঁপিয়ে পড়ে গেল। স্রোত যেন নদীতে বহে, ঝাঁপিয়া যেন পড়ে গেল ছেলেটা। মহিলাটা যেন কান্দে, আহারে, আমার জন্য তুমি তোমার মায়ের কোলটা খালি করলা, তুমি মায়ের সিনাটা খালি করলা। কিছুক্ষণ পরে রে যুবক, সেই ছোট বাচ্চাটা তার সন্তানকে এনে মাকে দিয়া দিল। তারপরে ব্রাদার মুসলমান আমার, আর একটা বাচ্চা বলে, মা গো, আপনার হাত দুটা কে কেটেছে মা? বলে, বাদশা নামদার আমার হাত দুটা কেটেছে, আমি ফকিরকে দান করেছিলাম বলে আমার হাত দুটোকে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। বলে, ও গো মা, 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 আর কান্না করিও না মা, তুমি কি তোমার হাত ফেরত চাও?
আপনাকে যদি কেউ যদি বলে যে আপনি 10 লাখ টাকা, আপনার এই হাতটা কাটা, আপনাকে যদি বলে কেউ হাত চাইছো, আপনি কি বলবেন? তাও ভালো হবে। মা জনম দুঃখিনী বলল, বেটা আমি হাত চাই, কিন্তু হাত আমার কয়েকদিন আগে নদীতে ভাসিয়ে দিয়েছে রে বেটা, নদীতে ফেলে দিয়েছে। বলে মা তুমি একবার বলো তুমি কি হাত চাও? বলে হ্যাঁ হ্যাঁ বেটা আমি হাত চাই। বলে মা ঠিক আছে আমি একবার নদীতে ঝাঁপ দিব। সুবহানাল্লাহ। আমি ফকির গে বাবা, আমি ফকির ধরলাম। খুচরা দেন, আমি দেন। আর খুচরা দিয়েছে তো 50 টাকা নেন তাহলে, খুচরা নাই তো 50 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মা বোনেরা আমার অনেক দানি রয়েছে। এ ব্রাদার শোনা, আর একটু ঘটনাটা আছে, ঘটনাটা যখনই জমে এসেছিল দেখি, যেমনই ব্রাদার মুসলমান আমার বাচ্চাটা বলে মা রে তোমার হাতখানা আমি এনে দিব। বলে ঠিক আছে বেটা আমার হাতখানা এনে দাও। ছোট্ট বাচ্চাটা নদীতে ঝাঁপ দিল। সেই মহিলাটা কান্না করে, আহারে এই বাচ্চাটা কেমন করে বেঁচে গেল, তুমি যে বাচ্চা মরে যাবা মা যেন কত কান্না করবে। কিছুক্ষণ পরে রে যুবক, যুবক, কিছুক্ষণ পরে সেই দুইটা হাত এনে বলে মা এই দুটো হাত কি তোমার? বলে হ্যাঁ হ্যাঁ বেটা এই দুটো হাত আমার। বলে মা তোমার হাতটা লাগিয়ে দি। যেমনই ডান হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে, যেমনই বাম হাত দিয়েছে লাগিয়ে দিয়েছে। বলে বেটা এইরকম কেমন করে হলো? বলে মা গো তুমি রুটি দান করার জন্য তুমি যে এই হাতগুলো কেটেছিল বাদশা, সেই দুটা রুটি আমরা তোমার সাহায্য করলাম।